একটা ছেলে আছে, ছেলেটা আসতেছে, ছেলেটারে দেখে আমি মোটরসাইকেলটা হারা করলাম। মানে এই ছেলেটার ভিতরে কিছু রহস্য লুকিয়ে আছে, আমি একটু আপনাদেরকে জানাইতেছি, একটু বলতেছি যে রহস্যগুলো আসলে কিতা। যে এই যে ছেলেটা, এই যে সামনে দেখা যাচ্ছে আসতেছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তুমি ওয়ালাইকুম সালাম কইবা।
আসসালামু আলাইকুম।
কেমন আছো তুমি?
ভালো।
ভালো? এই যে ছেলেটা সরল একটা ছেলে। এই ছেলেটা মানে ওনার বাপের ঘরে এই একটাই সন্তান, আর ওনার একটা বোন আছে না? এক বোন না তোমরার? হ্যাঁ? বোনটা বিয়ে দিলাইছে, অথচ ওর মাও নাই, মা দুনিয়াতে চলে গেছে। মানে এখন বাপটা অসুস্থ অবস্থায় পড়ে আছে, ফ্যামিলিতে কেউ ফাঁক কইরা রান্না কইরা হাওয়ানোর মতন একটা লোক ঘরে নাই, একটা লোক ঘরে নাই। মানে নিজের ফাঁকটা নিজে কইরা হাইতেও ওর বাপের এখনো। আর এই ছেলেটা তো দেখতেছেন একটু প্রতিবন্ধী টাইপের, মানে একবারে সরল সোজা। তো তুমি কেমন আছো?
ভালো।
তুমি এখন কি করো?
আরাম করি।
কি কাম করো?
ডেকোরেশন মালে।
ডেকোরেশনের মালে কাম করো? ডেকোরেশনের লোক তোমারে কত টাকা দেয়?
500।
500 দেয়? ডেইলি ডেকোরেশনের কামও যাইতারো নি? ডেইলি যাইতারো? এই টাকা কিতা করো?
কারেন্ট বিল দিই।
কারেন্ট বিল দাও? আর কিতা তোমার আব্বারে দাও না?
আব্বা দে।
দাও। তোমার আব্বা তো না ওই যে মার্কেটে ব্যবসা করতো, ব্যবসা এখন আর করেনি?
না, ছাড়ি দিছে।
ব্যবসা ছেড়ে দিছে? মানে অসুস্থ অবস্থায় এখন বাড়িতে মানে একবারে বিছানায় পড়ে গেছে, বিছানায় পড়ে গেছে। এখন আর মনে করেন যে ওই যে ব্যবসা করার মতন আর হেমতাটা আর শরীরে নাই। মানে এত কষ্টতে আছে, এত লাঞ্ছনাতে আছে। মানে এই ছেলেটা বর্তমানে মানে এই টুকটাক কুদ্দুর ওই যে এ হরমাস দিলে, হে হরমাস দিলে কিছু কাজ কাম করে, করে যা টাকা ইনকাম করে এটা দিয়ে মানে এই ছেলেটারে তো বিয়েও করাইতে পারতেছে না, বিয়ে করাইতে পারতেছে না, মানে প্রতিবন্ধী টাইপের দিকে বিয়ে করাইতে পারতেছে না। আজকে 1 বছর যাবত ওর বাপে বলতেছে যে ওর বিয়ে করাইবো, বিয়ে করাইবো, কিন্তু ওর কাছে তো কেউ বিয়ে দিতে রাজি হচ্ছে না। তো তুমি যদি ভাইরাল হয়ে যাবে গা, ভাইরাল হয়ে গেলে গা তুমি বিয়ে করতে পারবা, সেলিব্রিটি হয়ে যাবে গা। হ্যাঁ, ভাইরাল সুমাইয়ারে চিনো নি? ভাইরাল সুমাইয়ারে চিনো? তুমি কও যে আমি ভাইরাল সুমাইয়ারে বিয়ে করতে চাই। কও যে আমি ভাইরাল সুমাইয়ারে বিয়ে করতে চাই।
সুমাইয়া বিয়ে করতে চাই।
সুমাইয়া, তুমি যেখানে থাকো আমার সাথে যোগাযোগ করো।
যোগাযোগ করো।
যেখানে থাকো যোগাযোগ করো। কও।
যোগাযোগ করো।
মানে এই কথাটা বলতে পারে না আসলে, মানে ছেলেটা এত সরল সোজা, মানে কোনো কথা যে সুন্দর করে গুছায় বলবে এই ধরনের বলতেও পারে না। আজকে দেখেন আমরা আসলে মানে খুব কষ্ট লাগছে, অন্তরে অনেক কষ্ট লাগতেছে যে এই অসহায় পরিবারটার পাশে যদি দাঁড়াইতে পারতাম বা ওর আব্বা অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে আছে, যদি কিছু চিকিৎসার টাকা পয়সা দিতে পারতাম তাহলে মনটা অনেক বড় মনে হইতো। কিন্তু এই সুযোগটা, এই ক্ষমতাটা আসলে নাই আমার, দেওয়ার মতন ওই ধরনের সমর্থন নাই।
তো যদি কেউ পারেন সহযোগিতা করার মতো, তাইলে ওর আব্বার একটু সহযোগিতা করার চেষ্টা করেন। তো আমার এলাকার অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, আমার এলাকাতে আছেন, মানে এলাকার অনেক লোক আছেন, প্রবাসে থাকেন। যদি কেউ, তোমার আব্বার নাম না কিতা?
ধন মিয়া।
ধন মিয়া। এই ধন মিয়ারে যদি কেউ সহযোগিতা করতে চান, তাহলে মানে আল্লাহর তরফ থেকে একটা মানে দোয়া পাইবেন, মানে এরকম পর্যায়ে এখন আছে। তো ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।